সাড়ে সাতটার সময় ভোট শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আমি আমার ভোট দিয়েছি, দিতে শুরু করলাম। এখন আমি আবার বিভিন্ন জায়গায় আমাদের কেন্দ্রগুলো আমি সফর করব। আমরা তো একটা সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোট আশা করছি আজকে। গতকালকে রাতে জামাতে ইসলাম যে তাণ্ডব করেছে সারা দেশে, আমার নির্বাচনী এলাকা বিভিন্ন জায়গায় তারা কেন্দ্র জামাতে ইসলামের গাড়ি ধরা দেখা গেছে বিভিন্ন জায়গায়। জামাতে ইসলামের এবং তাদের যে জোটের যে প্রার্থী এখানে তার গাড়ি দেখা গেছে বিভিন্ন কেন্দ্রের সামনে। তো আমাদের বিভিন্ন নগরকান্দা, সালথা দুই উপজেলার বিভিন্ন কেন্দ্র থেকে কমপ্লেন পেয়েছি আমি গতকালকে রাতে যে তারা বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করেছে এবং একই ব্যাপার যে যে টাকাও ছড়ানোর চেষ্টা করেছে। তো এই যে কেন্দ্র দখলের ভোট থেকে তো আমরা বেরিয়ে আসতে চাচ্ছি, তো সেই সেই জায়গাটায় আমি বলবো আমার দেশবাসীকে, আমার ভোটারদেরকে, নগরকান্দা সালথা আপামর জনতাকে যে তারা যেন সঠিক সিদ্ধান্ত নেয়।
নড়েন না, নড়েন না।
যারা ভোট চুরি করে আল্লাহ খোদার নাম নিয়ে, তারা তাদেরকে ভোট দিয়ে ভোট দিলে দেশের ধ্বংস ছাড়া আর কিছুই হবে না। তো সেই জয়ের ব্যাপারে অবশ্যই আশাবাদী, যদি সুষ্ঠু ভোট হয়। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, আবারও জোর দাবি জানাবো, প্রশাসনকে আবারও অনুরোধ করব যে তারা যেন আজকে সারাদিন যাতে আমাদের নগরকান্দা সালথা ভোটাররা সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেটা যেন তারা নিশ্চিত করে, নির্ভয় যেন তারা ভোট দিতে পারে। কারণ গতকালকে যা হয়েছে সেটা একেবারে গণতন্ত্রের জন্য শুভকর নয়। ধন্যবাদ।